বন্ধুরা, সম্প্রতি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ পাকিস্তানের সেনা প্রধান আসিফ মুনির সহ আরও কিছু মন্ত্রিপরিষদকে নিয়ে তাদের তথাকথিত বিজয়ী সফরে যান। আর এখানে তারা তুরস্ক, ইরানের পর আজারবাইজানে গিয়ে তাদের বিজয় গাথার কথা শোনান। এখানে তিনি এটা স্বীকার করেন যে ভারতের ব্রহ্মোস মিসাইল তাদের বিভিন্ন বিমান ঘাঁটি এবং সামরিক স্থানে আঘাত হানে। কিন্তু উনার এই ভাষণের শেষে রয়েছে একটা হাস্যকর টুইস্ট, যেটা আপনারা আগে জানতে চলেছেন। এছাড়া এই ভাষণটি শোনার পর আপনি এটিও বুঝে যাবেন যে পাকিস্তানের টপ লেভেলের ব্যক্তিরা আসলে কতটা মূর্খ। তো প্রথমে আপনাদের আমি পাকিস্তানের প্রধানমন্ত্রী উনার ভাষণে কি বলেছিলেন তার মূল অংশগুলি বাংলাতে বর্ণনা করি। তারপর আপনি সেই ইংলিশ ভিডিওটির ক্লিপগুলিও দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে স্টেজে উঠে পাকিস্তানের প্রধানমন্ত্রী সবাইকে অভ্যর্থনা জানান। তিনি বলেন, ভদ্রমহোদয়গণ, পাকিস্তান সম্প্রতি তার একটি শত্রুকে পরাজয় করতে সক্ষম হয়েছে, যার জনসংখ্যা পাকিস্তানের তুলনায় 5 গুণ বেশি এবং যে অর্থনৈতিকভাবে পাকিস্তানের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এরপর তিনি বলেন, আমাদের পাকিস্তানের প্রতিরক্ষায় সাড়া দিতে হয়েছিল এবং কোনো সময় নষ্ট না করে আমাদের শক্তিশালী বিমান বাহিনী 6টি ভারতীয় বিমান ধ্বংস করেছে। এছাড়াও 4টি রাফায়েল ফরাসি তৈরি বিমান, একটি MC-29 এবং আরেকটি বিমান এবং একটি ড্রোন ধ্বংস করেছে আমাদের বিমান বাহিনী। এরপর তিনি বলেন, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পরিমিতভাবে সাড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ফজরের নামাজের পর সকাল 4:30-এ আমাদের সশস্ত্র বাহিনী এখানে উপস্থিত আমাদের ফিল্ড মার্শাল প্রধান সেনাপতি আসিমের নেতৃত্বে শত্রুকে শিক্ষা দেব। কিন্তু সেই সময় পৌঁছানোর আগেই ভারত আবার ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় এবং পাকিস্তানের বিভিন্ন প্রদেশে আঘাত করে। এরপর শেহবাজ শরীফ বলেন, আমাদের প্রধান সেনাপতি, যিনি এখানে দ্বিতীয় ফিল্ড মার্শাল হিসেবে উপস্থিত, দয়া করে দাঁড়ান, আমি আপনাকে পরিচয় করিয়ে দিতে চাই। আমাদের সেনাপতি আমাকে বললেন, প্রধানমন্ত্রী, ভারত আবার হামলা করেছে। তার কণ্ঠে অটল আত্মবিশ্বাস ছিল, তিনি সম্পূর্ণ দৃঢ়প্রতিজ্ঞ এবং শান্ত ছিলেন, কিন্তু একেবারে স্পষ্ট যে আমাদের এখন শত্রুকে তাদের জীবনের শিক্ষা দিতে হবে। এরপর তিনি বলেন, তারপর ছিল ক্লাইম্যাক্সের সময়। আমরা তাদের সামরিক স্থাপনাগুলোতে হামলা করেছি এবং যথাযথ জবাব দিয়েছি। সকাল 9টায় ফিল্ড মার্শাল আমাকে আবার ফোন করে বললেন, প্রধানমন্ত্রী, ভারত পাকিস্তানের কাছে যুদ্ধবিরতির জন্য আবেদন করেছে, আপনার নির্দেশ কি? আমি বললাম, ফিল্ড মার্শাল, আল্লাহ সর্বশক্তিমান আমাদের একটি বিজয়ী দিন, একটি গৌরবময় বিজয় দিয়েছেন। এখন আমরা ভারতের এই যুদ্ধবিরতির অনুরোধ গ্রহণ করব, কারণ আমরা শান্তিতে বিশ্বাসী। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের শেহবাজ শরীফের ইংলিশ ভাষণ শোনাই।
Ladies and gentlemen, Pakistan has just been able to overpower An enemy in the last few weeks, which is 5 times more populated than Pakistan, which is many times stronger in economic terms than Pakistan. We had to respond in defense of Pakistan. And within no time, our formidable Air Force downed 6 Indian planes, 4 Rafale French-made planes, 1 MiG-29 and another plane, and then a drone. We decided to respond in a measured fashion to Indian aggression, and we had decided that at 4:30 in the morning after Fajr prayers, Pakistan Armed Forces, led very ably by our Field Marshal, Chief Army Staff sitting here, Syed Asim Munir, to teach a lesson to our enemy. But before that hour reached, India again launched missile attacks, BrahMos, and hit Pakistan's various provinces. Our Chief of Staff, who's sitting here in the first, Field Marshal, could you kindly stand up, and I would like to introduce you to the... He told me that Prime Minister, India has again attacked. His voice was conveying unshakable confidence. He was absolutely resolved, calm, but then absolutely clear that we will have to now teach our enemy a lesson of their life. We went for their military installations and gave them a befitting reply. By 9 a.m. in the morning, Field Marshal rang me again and said, Prime Minister, India has approached Pakistan for a ceasefire. What are your instructions? I said, Field Marshal, Allah Almighty has given us a victorious day, a glorious victory. Now let us accept this request of India for a ceasefire because we believe in
তো বন্ধুরা, এ ছিল শাহবাজ শরীফের ইংলিশ স্পিচ। বন্ধুরা, ভারতের মাটিতে সত্যের জয় হয় আর মিথ্যার মুখোশ খুলে যায়। পাকিস্তানের প্রধানমন্ত্রী তার বাগাড়ম্বর ভাষণে যে গল্প বুনছেন তা কেবল একটি কল্পনার জাল। এই মঞ্চে তিনি একজন অভিনেতা, যিনি তার দেশের জনগণকে বিভ্রান্ত করতে চান। কিন্তু আমরা জানি সত্য কখনো চাপা থাকে না। তিনি যে বিজয়ের গল্প বলছেন তা কি সত্যিই বিজয়? না, এটা একটা কাল্পনিক নাটক যেখানে তিনি নিজেকে নায়ক ভাবছেন। কিন্তু ভারতের অটল শক্তি, আমাদের সশস্ত্র বাহিনীর সাহস আর আমাদের জাতীয় ঐক্যের সামনে এই মিথ্যার দুর্গ ভেঙে পড়ে। তারা বলছেন পাকিস্তান ভারতের বিরুদ্ধে জয়ী হয়েছে, কিন্তু স্যাটেলাইট চিত্র, আন্তর্জাতিক প্রতিবেদন এবং সত্যের আলো স্পষ্ট বলছে, ভারত পাকিস্তানের সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করেছে। আমাদের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রের আঘাতে তাদের পরিকল্পনা মাটির সঙ্গে মিশে গেছে। তবুও তারা এই পরাজয়কে বিজয় বলে চালিয়ে দিতে চান। কিন্তু ভারতীয়দের হৃদয়ে জ্বলছে দেশপ্রেমের আগুন। আমরা এই মিথ্যার জবাব দেব শান্তি ও শক্তির সঙ্গে। তিনি তার সেনাপ্রধানকে ফিল্ড মার্শাল বলে সম্মানিত করছেন। এটা কি সেই সম্মান যা সত্যিকারের যোদ্ধারা যুদ্ধক্ষেত্রে অর্জন করেন?
না, এটা কেবল একটি ফাঁপা উপাধি, যা দিয়ে তারা নিজেদের ব্যর্থতা ঢাকতে চাইছে। আমাদের ভারতীয় সেনাবাহিনী, যারা প্রতিটি মুহূর্তে দেশের সম্মান রক্ষা করে, তাদের সামনে এই নাটক কতক্ষণ টিকবে? তাদের তথাকথিত বিজয়ী সফর তুরস্ক, ইরান এবং আজারবাইজানে হাততালি পেলেও বিশ্বের কাছে সত্য স্পষ্ট, পাকিস্তানের পরাজয় অবশ্যম্ভাবী। শেহবাজ শরীফ বলছেন, ভারত শান্তির জন্য আবেদন করেছে। এটা শুনে ভারতের প্রতিটি নাগরিকের মুখে হাসি ফুটে ওঠে। ভারত, যে দেশ শান্তির পক্ষে থেকেও আত্মরক্ষায় অটল, কখনো মাথা নত করেনি, বরং পাকিস্তানি যুদ্ধবিরতির জন্য কাকুতিমিনতি করেছে, কারণ আমাদের সাহসী সেনারা তাদের পরিকল্পনা ধূলিসাৎ করে দিয়েছে। এই মিথ্যার নাটক শুধু তাদের পরাজয়ের গল্পকে আরও স্পষ্ট করে। আমরা ভারতীয়রা গর্বিত। আমাদের সেনাবাহিনী, আমাদের ঐক্য, আমাদের সত্যের প্রতি অটুট বিশ্বাস, এই সবই আমাদের শক্তি। শেহবাজ শরীফের এই কাল্পনিক গল্প ভারতের সামনে একটি ফিকে ছায়া মাত্র। আমরা শান্তি চাই, কিন্তু যদি কেউ আমাদের মাতৃভূমির দিকে কুনজর দেয়, তবে আমাদের জবাব হবে জয় হিন্দ। আমাদের মাটি, আমাদের আকাশ, আমাদের সমুদ্র, সবই আমাদের অটল সাহসের সাক্ষী। এই মিথ্যার নাটক শেষ হবে, কিন্তু ভারতের গৌরব চিরন্তন থাকবে।